স্যার, বর্তমানে ক্যারাটে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটু যদি বলতেন।
আজকে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে মেয়েদের উপর যে অত্যাচার হয় বা ইভটিজিং হয়, বিভিন্ন রকম যা প্রবলেমগুলো ঘটছে, সেখানে যদি একটা মেয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারে, অর্থাৎ নিজের আত্মরক্ষা যদি নিজে করতে পারে, তার থেকে ভালো কিছু হতে পারে কি? হতে পারে না। এটা সবচেয়ে বড় প্রমাণ যে কারাটেটার কী দরকার আছে আমাদের বাস্তব জীবনে। তাছাড়া কারাটে is a sports, আমরা যদি ভালো করে ট্রেনিং করি, এটা অ্যাজ এ স্পোর্টস হিসাবে যদি নিই আমরা, তাহলে কী কী হচ্ছে না, আমরা এটা এটাকে খেলা হিসেবে পাচ্ছি, তার সাথে কি হচ্ছে আমাদের বডি, মাইন্ড এবং যে আমাদের স্পিরিট, সেটা একটা কম্বিনেশন তৈরি হয়, যার ফলে কী হয় আমাদের বডি মুভমেন্ট খুব সুইফট করতে পারি, যেটা চিন্তা করি তার প্রম্পট অ্যাকশন নিতে পারি আমরা, যেটা অন্যান্য গেমসে কিন্তু এটা হয় না। সুতরাং আমরা যেটা ভাবি যেটা সঙ্গে সঙ্গে করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে অ্যাজ এ বডি ফিটনেস আমাদের একটা শারীরিক চর্চা হয়। তৃতীয়ত হচ্ছে অ্যাজ এ স্পোর্টস এটাকে আমরা নিতে পারছি। চতুর্থ হচ্ছে আমরা এটা অ্যাজ এ সেলফ ডিফেন্স নিতে পারি। সুতরাং বোঝা যাচ্ছে এটা কত বড় একটা গুরুত্ব আছে।
এখানে যে আপনাদের বাচ্চাদের এক্সামটা হচ্ছে, এখানে কতজন পরীক্ষা দিচ্ছে এবং আপনারা কিভাবে প্র্যাকটিস করান এবং ভবিষ্যতে কিভাবে করাবেন এবং এর আগে কিভাবে এদেরকে প্র্যাকটিস করিয়েছেন সে ব্যাপারে যদি একটু বলেন।
ওকে, আমাদের এটা বেল্ট গ্রেডিং এক্সাম হচ্ছে। বাচ্চাদের একটা কিছু বেসিক জিনিস করানো হয়, যেটা হচ্ছে আমরা ক্যারাটের ভাষায় বলে থাকি পাঞ্চ, কিক, ব্লক, যেত ডিফেন্স আর অ্যাটাকের কিছু পদ্ধতি থাকে, সেইগুলো আমরা বাচ্চাদেরকে প্র্যাকটিস করাই। সেগুলো আজকে ওদের প্রত্যেকটা টেকনিক থাকে, যেই টেকনিকগুলো ওদেরকে মুভমেন্টিং বলুন, পাঞ্চ বা অ্যাটাক, কিক, ফাইটিং, কাতা, কাতা মিন শ্যাডো ফাইটিং, এগুলো আমাদেরকে ওদেরকে ট্রেনিং করানো হয়। সেই জিনিসের বেস করে ওদের আজকে বেল্ট গ্রেডিং হচ্ছে, যেটা ওদের নতুন বেল্ট মানে হচ্ছে ধরুন না, বেল্ট গ্রেডেশন মানে হচ্ছে কি আজকে বাচ্চারা যেরকম স্কুলে পড়ে class five to six, five থেকে সিক্সে যেতে গেলে যেরকম ওদেরকে পরীক্ষা দিয়ে আসতে হয়, ঠিক ওরা এরকমভাবেই পরীক্ষার মাধ্যমে ওরা বেল্ট চেঞ্জ হবে, কিউ গ্রেড চেঞ্জ হয়।
তো বর্ত ভবিষ্যতে এদের নিয়ে কি পরিকল্পনা আছে আপনাদের?
ভবিষ্যতে পরিকল্পনা, আজকে দেখুন কারাটে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, সেই কারাটেটা হচ্ছে গিয়ে আজকে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, আজকে স্কুল গেমস, ইউনিভার্সিটি গেমস, তারপরে ধরুন রাজ্য স্তরে যে আমাদের সিএম মমতা ব্যানার্জির আন্ডারে আমাদের যে কন্যাশ্রী প্রকল্প, সেখানেও আমাদের কারাটে রয়েছে। সেটাও আমাদের অনেক বড় প্রাপ্তি যে আজকে এত মেয়েরা যারা উমেন্স যারা কারাটে করছে, আমরা প্রচুর স্কুলে গিয়ে তাদেরকে ট্রেনিং করাচ্ছি। সেটা বাচ্চারা আজকে কতটা ক্যারাটেটাকে আজকে গলি গলিতে দেখা যায় যে ক্যারাটে কীরমভাবে চোখে পড়ে, যে সেটাই বোঝা যায় যে ক্যারাটের উন্নতি কোন জায়গায়। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে যেটা ভবিষ্যৎ ক্যারাটে, সেটা হচ্ছে আজকে দেখুন ক্যারাটেতে শুধু প্র্যাকটিস করা বা শুধু দুটো সার্টিফিকেট একটা বেল্ট পাওয়া সেটা না। ক্যারাটে করলে আজকে Kolkata police, Assam Rifles, Indian Army, I T B P, C R P F, নানা রকম সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, প্রত্যেকটা জায়গায় আজকে জবের অফার আছে। প্লাস হচ্ছে এমন একটা জায়গা ক্যারাটেটা স্পোর্টস কোটার আন্ডারে চলে গেছে। আদার স্পোর্টসে যেরকম অন্য মানে অন্য কোটা মানে গেমস চাকরির ক্ষেত্রে যেমন কোটা আছে, সেরকমই একটা ক্যারাটেরও একটা কোটা আছে, যেখানে ক্যারাটের সার্টিফিকেট দিয়ে অনেকে চাকরি পায়।
তো বর্তমানে সবাই চাইছে যে তাদের সন্তানদের ভবিষ্যতে যাতে পড়াশোনার সাথে সাথে ক্যারাটেটাকে নিয়ে এগোতে পারে এবং চাকরি জীবনে কতটা গুরুত্বপূর্ণ নিতে পারে।
আপনারা দেখবেন জাপান কোরিয়ার মতো জায়গা, যারা দেশ মানে যে সকল দেশ আছে জাপান কোরিয়ার মতো যারা উন্নত দেশ, সে সকল দেশে আপনারা একটা কিন্ডার গার্ডেন অর্থাৎ ছোটো স্কুল থেকে শুরু করে যারা বয়স্ক লোক, যারা রিটায়ার করে গেছে, তারাও কিন্তু ক্যারাটে বা তাদের যে মার্শাল আর্ট তারা তার ট্রেনিং করে। এটার একটাই কারণ বডি, মাইন্ড এবং যে আমাদের আত্মা, তার একটা কম্বিনেশন একটু আগে বললাম। সেটার সাথে সাথে যেটা হচ্ছে যে আমাদের যে চাকরির ক্ষেত্রে কীরকম দরকার পড়ছে, যখন আমরা মেন্টালি বা ফিজিক্যালি ফিট থাকবো তখন আমাদের পড়াশোনাতে মন বসবে। তার ফলে কি হচ্ছে, আমরা মানসিক দিক দিয়েও আমরা ঠিকঠাক একটা বিকাশ ঘটছে আমার, এবং আমি তার সাথে আমি যখন এটাকে অ্যাজ এ স্পোর্টস হিসেবে ইউজ করছি, তার আলাদা আলাদা তার পেরিফেরি তৈরি হচ্ছে। কীরকম পেরিফেরি তৈরি হচ্ছে, অ্যাজ এ সেলফ ডিফেন্স এটাকে কাজে লাগাচ্ছি। সেক্ষেত্রে আমাদের যেমন ইন্ডিয়ান আর্মি আছে, আসাম রাইফেল আছে, বিএসএফ আছে, সিআরপিএফ আছে, বিভিন্ন জায়গায় তার একটা আমাদের ডাক বিভাগ আছে পোস্টাল, তাতেও আমাদের বিভিন্ন জায়গায় আমাদের এর ভ্যাকেন্সি দেখা যাচ্ছে অ্যাজ এ স্পোর্টস। সুতরাং এটার একটা আলাদা পেরিফেরি তৈরি হচ্ছে, এটাকে স্পোর্টস হিসাবে যারা নিচ্ছে এবং তার একটা ভালো ভবিষ্যৎ পাচ্ছে তারা।